ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মুক্তাদির অনিক। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ প্রতিদিনের নির্বাহী সম্পাদক মঞ্জুর ইসলাম এবং যুক্ত আছেন গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। ফিরছি আলোচনায়। আব্দুন নূর তুষার, স্বাগত আপনাকে সংবাদ সম্প্রসারণে। আপনি জানবেন যে ডাকসুর ভোট হয়ে গেছে, জাকসুতে আমরা আজকে প্রায় তিন দিন পরে রেজাল্ট পেলাম। সেখানে জাকসুর ভিপি আব্দুর রশিদ জিতু এবং জিএস মাজহারুল ইসলাম নির্বাচনের বৃষ্টিতেই, মানে পঁচিশ পদের বৃষ্টিতে আসলে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নিরঙ্কুশ জয়। জি আব্দুন নূর তুষার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। আপনি তো প্রশ্ন করেন নাই, সংবাদ দিয়ে।
জি জি আমার প্রশ্নটা হচ্ছে, এই যে শিবিরের নিরঙ্কুশ জয় ডাকসুতে এবং জাকসুতে, এই যে শিবিরের উত্থান,
হুম, উত্থান প্রশ্ন কি?
জি আমি একটু জানতে চাচ্ছি যে শিবিরের এই যে উত্থান, যেখানে ছাত্রদল আসলে বয়কট করলেন জাকসু নির্বাচন এবং ডাকসু নির্বাচনও একটু কারচুপির অভিযোগ তারা এনেছিলেন, আসলে আপনার কাছে কি মনে হয় যে শিবির আসলে কোন দিকটায় ছাত্রদের এত কাছাকাছি যেতে পারলো?
শুনতে আমরা ছাত্র শিবির বিনা বাধায় রাজনীতি করেছে গত পনেরো ষোলো বছর ধরে। তারা যেহেতু এক ধরনের আহ, নিষিদ্ধ তালিকার মধ্যে প্রায় ছিল, বিভিন্ন জায়গাতে ছাত্রলীগ তাদেরকে রাজনীতি করতে দিত না, তারা ছাত্রলীগের মধ্যে স্থান নিয়েছিল এবং তারা ছাত্রলীগ হয়েই বিভিন্ন আহ, জায়গাতে রাজনীতি করেছে, যে কারণে তাদের সঙ্গে ছাত্রদের একটি সম্পর্ক সবসময় ছিল। আর এরপরে আহ, আন্দোলন পরবর্তীকালে তারা যখন নিজের পরিচয় আত্মপ্রকাশ করেছে, তখন অনেকেই চিন্তা করেছে যে এত বছর ধরে যারা চমৎকার ছিল, আহ, ভালো ব্যবহার করেছে, বিভিন্নভাবে মিশেছে ছাত্রছাত্রীদের সাথে, আহ, তারা হয়তো ভবিষ্যতে ভালো নেতৃত্ব দিবে, সুতরাং তাদেরকে ছাত্ররা ভোট দিয়েছে। এবং এটাকে উত্থান বলা উচিত না, কারণ শিবির তো দীর্ঘদিন ধরে বাংলাদেশে রাজনীতি করছে এবং এর আগেও বিভিন্ন আহ শিক্ষা প্রতিষ্ঠানের শিবির আহ, নির্বাচনে জিতেছে। আপনি যদি চট্টগ্রামের দিকে যান, রাজশাহীর দিকে যান, আহ, বা অন্য আরো বেশ কয়েকটা জেলা আছে, সেসব জেলাতে শিবিরের আহ, রাজনীতি এর আগেও আহ, ছাত্ররা ভোট দিয়েছে, তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে ভালো। তো এখন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এইবারের সংসদের শিবির সমর্থিত প্যানেল অনেক আহ, পদ পান, এইটা আহ, শিবিরের উত্থানের চাইতে বরং চিন্তা করা উচিত যে বাংলাদেশে আহ হঠাৎ আহ, প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের লেজ হিসেবে যারা রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি, তাদের এই পতনের কারণ কি বা তাদের এই প্রত্যাখ্যাত হওয়ার কারণ কি, এটা বরং খোঁজা উচিত। কেননা শিবির তো রাজনীতির মধ্যে ছিল, নিজের পরিচয় ছিল, অন্যের পরিচয় ছিল, আবার নিজের পরিচয় ফেরত এসেছে। শিবির বরং কৌশলী রাজনীতি করেছে, তারা কিছুদিন লুকিয়ে থেকেছে, কিছুদিন বের হয়ে এসেছে, আবার লুকিয়ে থেকেছে, এমনকি তারা ছদ্মনাম ব্যবহার করেছে, এরকম কথাও বলেছে বিভিন্ন জায়গাতে। তারা আহ সততার সাথেই তাদের কৌশলের বিষয়টি সকলের কাছে উন্মুক্ত করেছে। এটা আমি মনে করি না যে এইটা খুব দুশ্চিন্তার বিষয়, বরং আমি মনে করি যে এটা দীর্ঘদিনের যে রাজনীতিকে দূষিত করার যে প্রক্রিয়া চালু ছিল বাংলাদেশে, এটা তার একটা ফলাফল। কেননা আপনি নিজের রাজনৈতিক দলকে পক্ষপাত করতে গিয়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিরোধী রাজনীতিকে দমন করবেন, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দলকে বিশেষভাবে দমন করা হয়েছিল বছরের পর বছর, ক্যাম্পাসে ঢুকতে দেয়নি, হোস্টেলে থাকতে দেয়নি। এর বাইরে যারা কমিউনিস্টপন্থী রাজনীতি করেছে তাদেরকেও এখানে সেখানে প্রহার করা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে মেঘমল্লারকে প্রহার করেছিল ছাত্রলীগের ছেলেরাই আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এই ধরনের সন্ত্রাসের ত্রাসের এক ধরনের আহ রাজত্ব ছাত্রলীগ কায়েম করেছিল, কোনো রাজনীতি ছিল না, সরকারি দলের সমর্থক রাজনৈতিক দল, ফলে তারা এমন একটা ভাব করে ঘুরতো যে এরা এক একটা ছোটখাটো মন্ত্রী, নির্বাচনের হিসাব নাই, ডাকসুর হিসাব নাই, চাকসুর হিসাব নাই, রাকসুর হিসাব নাই, কোনো নির্বাচিত প্রতিনিধি না, কিন্তু ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক এমন একটা ভাব করতো যে তারা সারা বাংলাদেশের নির্বাচিত ছাত্র নেতা, এরকম। তো এইসব কারণে আসলে মানুষ বিরক্ত হয়েছে, ছাত্ররা বিরক্ত হয়েছে এবং মনে করেছে প্রচলিত রাজনীতির যে দলগুলি রয়েছে তারা আসলে ভবিষ্যতে এরকম বড় রাজনৈতিক দলের লেজ হবে এবং তারা বড় রাজনৈতিক দলের স্বার্থ রক্ষা করবে। শিবিরের একটা অ্যাডভান্টেজ হচ্ছে সেইখানে বাপ মার পরিচয় কেউ রাজনীতি করতে পারে না, এটা কিন্তু আমাদের স্বীকার করতে হবে। এবং শিবিরের কোন বড় নেতার পুত্র আপনি, এটা রাজনীতিতে কিচ্ছু আসে যায় না। তারা তাদের রাজনৈতিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় নেতা নির্বাচন করে। কিন্তু আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলি, বিশেষ করে ছাত্রদল, ছাত্রলীগের নেতাদের কোটা আছে, বড় নেতারা তাদের সভাপতি সাধারণ সম্পাদক ঠিক করে দেন, এলাকা ভিত্তিক ইজম আছে। আপনি যদি ছাত্রলীগের কথা চিন্তা করেন তাহলে চিন্তা করে দেখবেন যে বরিশাল, বরিশালিজম, গোপালগঞ্জিজম, এরকম ইজম আছে কিন্তু।
আব্দুন নূর তুষার, আমি একটু আপনার কাছে জানতে চাই, যেটা আপনা আপনি বলছেন
হ্যাঁ, তো এইসব ইজমের কারণেও এই দলগুলি আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে।
না, এক্সাম ঠিক আছে, আপনি বলছিলেন গত পনেরো বছরের ছাত্রদলের নেতাকর্মীরা যেভাবে দমন পীড়নের শিকার হয়েছেন, অনেকে পরীক্ষা দিতে পারেন নাই ঢাকা ইউনিভার্সিটিতে, সেই জায়গায় আসলে শিবির কারো না কারো ব্যানারের সাথে থেকে তাদের অবস্থানটা ঠিক রেখেছে, এমন কি? এবং
না, এটা তো তারা নিজেরাই বলেছে। আপনি এটা আমাকে প্রশ্ন করার কি আছে? বিভিন্ন পত্রিকা যদি প্রকাশিত হয়েছে, আপনি তো জানার কথা এটা যে তারা বলেছে তারা কোথায় কোথায় কোন দলে ছিল। এমনকি ডাকসুতে যারা নির্বাচিত হয়েছেন তাদের বিরুদ্ধে তো সরাসরি অভিযোগ হয়েছিল, রিট হয়েছিল, যে এরা ছাত্রলীগের কমিটিতে ছিলেন, ছাত্রলীগের মধ্যে ছিলেন। আমরা ভিডিও দেখেছি, সেইখানে ডাকসুর বিজয়ী একাধিক নেতাকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের বিজয় আনন্দ করছে, এমনকি জয় বাংলা স্লোগানও দিচ্ছে। তো এটা তো আমরা দেখেছি চোখে, এটা তো অস্বীকার।
জি, আমরা একটু আমরা একটু মঞ্জুরুল ইসলামের কাছে যাই। মঞ্জুরুল ইসলাম, স্বাগত আপনাকে সংবাদ সম্প্রসারণে। মঞ্জুরুল ইসলাম, আমরা আব্দুল তুষারের কথা আমরা শুনছিলাম, আপনার কাছে আমার একই প্রশ্ন, কিন্তু একটু বলতে চাই, বিশেষজ্ঞরা বলছেন যে দুর্বলতা ও প্রতিপক্ষের কৌশলে ভরাডুবি ছাত্রদলের এবং নানামুখী কৌশলে আসলে সফল শিবির।
ধন্যবাদ অনেক এবং ধন্যবাদ তুষার। তুষার আর আমরা একই কাছাকাছি সময়ের, আমরা একটা রোটারেক্ট আন্দোলনে ছিলাম। তুষারও রোটারেক্ট ছিল, আমিও ঢাকা ইউনিভার্সিটি রোটারেক্ট ক্লাবের চার্টার প্রেসিডেন্ট ছিলাম। সেদিক থেকে একটা সম্পর্ক আছে। যাই হোক, অনেকদিন পরে তুষারকে একত্রে পেলাম আর কি। তো আপনি যেটা বললেন সেটা আসলে আহ শিবিরের বিষয়টা নিয়ে আমি অতটা আহ, মানে এখনকার যে আর চর্চাটা হচ্ছে, এই আমি এই চর্চায় খুব একটা পার্টিসিপেট করতে চাই না। এজন্য চাই না কারণ শিবির শিবির খুব ডিসিপ্লিন একটা রাজনৈতিক আহ, ছাত্র সংগঠন, এবং তারা নিজেদেরকে আড়াল করতে পারে, এবং তারা আহ, কখনো ছাত্রলীগের মধ্যে ঢুকে যায়, তো কখনো ছাত্র দলের মধ্যে ঢুকে যায়, কখনো নিজেদেরকে আড়াল করে। তারপরে আরেকটা বিষয়ের মধ্যে যেটা আছে সেটা হলো তারা কিন্তু লেখাপড়াতে মনোযোগী। এবং আহ, এ পর্যন্ত দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আহ, উম, নেতৃত্বে আসছে নির্বাচনে, প্রত্যেকের কিন্তু কেরিয়ার অসম্ভব ভালো কেরিয়ার। কেউ ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, কেউ ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছে, এবং লেখাপড়ায় তারা খুব কেরিয়ার। তারা এই যে দীর্ঘ সময়ের মধ্যে আপনি ডাকসুর এই নির্বাচনটায় আমি আহ, অনেকের মতোই একটু আহ, হতাশ হয়েছি এই জন্য যে ছাত্রলীগের বিশাল বড় আমরা মিছিল দেখেছি, কিন্তু মিছিলের তুলনায় ভোট দেখি নাই। তার ছাত্র মানে সরি ছাত্র দলের ছাত্র দলের বিশাল বড় মিছিল দেখেছি, কিন্তু মিছিলের তুলনায় আমরা ভোট দেখি নাই। এইটার মূল কারণ হলো ছাত্রদল ওই মিছিল দেখে তৃপ্ত রয়েছে, তারা আর ভোটের হিসাব করে নাই। বাংলাদেশের দুটা রাজনৈতিক সংগঠন এবং তাদের সহযোগী বা অঙ্গ সংগঠন, একটা হলো কমিউনিস্ট পার্টি, আরেকটা হলো জামাত ইসলামী এবং তার সহযোগী সংগঠনগুলা। তারা জানে তাদের কতটা ভোট আছে। ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভোট করে তারা কিন্তু জানে তাদের কতটা ভোট আছে এবং কতটা ভোট তাদের লাগবে, এবং তাদের যারা ভোটার তাদেরকে আপনি গুলি করলেও তাদের বাক্সের বাইরে আপনি ভোট দিতে পারবেন, নিতে পারবেন না। সে কারণে তারা দীর্ঘদিনের এক বছর ব্যাপী সময় নিয়েছে কিন্তু নির্বাচনটা করতে। আর ছাত্রদল সময় নিয়েছে, তারা নিজেদের কোন দল মিটমাট করতে করতে তাদের সময় শেষ হয়ে গেছে, তারা সময় পেয়েছে মাত্র এক থেকে দেড় মাস। এর মধ্যে আবার তারা হল কমিটি করেছে, হল কমিটি করতে গিয়ে আবার মারামারি হয়েছে, নিজেদের মধ্যে দুই তিন ভাগ হয়েছে, নানা রকম একটা ঝামেলা কিন্তু তৈরি হয়েছে। তো সেই জায়গাটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো আমরা যখন ছাত্র ছিলাম তখন কিন্তু আমরা দেখি নাই এরকম যে শিবিরের একদম প্যানেল ধরে নির্বাচন কখনো হয়েছে। দু একটা হলে একটা দুইটা প্যানেল হয়েছে, কিন্তু ডাকসুতে এই পর্যন্ত কোনো প্যানেল দেখি নাই। কিন্তু জাহাঙ্গীরনগরের শিবিরের প্রকাশ্য একটা রূপ ছিল, কিন্তু অনেকবারই কিন্তু ছাত্র দলের সাথে মারামারি হয়েছে। বলা হতো যে জাহাঙ্গীরনগরের আশেপাশে যারা যে সমস্ত বাড়িগুলা ছিল বা যে সমস্ত বাসাগুলা ছিল, এই বাসাগুলোতে যারা হলে সিট পেত না ইউনিভার্সিটি হলে, তারা ম্যাক্সিমামই এই এলাকার বাসাতে থাকতো এবং তারা ম্যাক্সিমামই হলো শিবিরের কর্মী, এবং অনেকবারই কিন্তু মারামারি হয়েছে। রাজশাহী এবং চিটাগাং ইউনিভার্সিটি এই দুইটা তো বলাই হয় যে তাদের দখল, রাজশাহী তাদের দখলে, চিটাগাং ইউনিভার্সিটি তাদের দখলে। সুতরাং এই যে ডিসিপ্লিন ফোর্স এবং দীর্ঘ পরিকল্পনা করে রাজনীতি করলে যা হয় সেটার ফল কিন্তু তারা পাচ্ছে। আরেকটা বিষয় এই জায়গায় আমি অ্যাড করব, শিবির যে পরিমাণ ডিজিটালি টেকনোলজিক্যালি যে পরিমাণ ট্রেন আপ হয়ে গেছে এবং যে পরিমাণ দক্ষ, যে পরিমাণ নামে বেনামে তাদের বিভিন্ন অ্যাকাউন্ট, আপনি তাদের বিরুদ্ধে একটা কথা বলে দেখেন, দেখবেন আপনাকে একদম তুলোধনে করে দিচ্ছে মুহূর্তের মধ্যে। তার মানে তারা অবজার্ভ করবে, ফলো করে যে কোথায় কে কাজ করছে তাদের।
এবং সোশ্যাল মিডিয়াতে তাদের অ্যাক্টিভ অনেক বেশি, আমরা এটা এটা দেখেছি।
রাইট।
মঞ্জুর ইসলাম, আমাদের একটা বিরতির সময় আছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণের একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ প্রতিদিন নির্বাহী সম্পাদক মঞ্জুরুল ইসলাম এবং গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। ফিরছি আলোচনায়। আব্দুন নূর তুষার, আপনার কাছে একটু জানতে চাই যে ডাকসু জাকসু ইলেকশনের আমরা যে ফল দেখলাম, এই এইটা কি আসলে সামনে যে আসন্ন জাতীয় যে নির্বাচন হবে এখানে কোনো ধরনের ইম্প্যাক্ট কি পড়তে পারে কিনা? বিভিন্ন
না, বরং এই ট্রেন্ড যদি চালু থাকে তাহলে জাতীয় নির্বাচনে কি হবে? এলাকাতে যারা পানির মেশিন দিবেন, যে ঠান্ডা পানি গরম পানি, এলাকাতে যারা লোকজনের উপকার করবেন তারা ভোট পাবেন।
হুম
কারণ এই ট্রেন্ড তো আসলে ওইভাবেই হয়েছে। ছাত্র শিবিরের বিষয়ে সাধারণ ছাত্রছাত্রীরা বলেছে যে তারা বিপদে পাশে থাকে, তারা আহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাকি ঠান্ডা পানি গরম পানির মেশিন দিয়েছে বিভিন্ন হলে, আহ, নানান ধরনের আহ, সমাজসেবামূলক কাজ করেছে, গাছ লাগিয়েছে, এরকম নানান আহ, প্রশংসা আমরা শুনেছি।
হুম হুম
তাহলে যদি এই রাজনীতির প্রভাব জাতীয় রাজনীতিতে পড়ে, তাহলে এলাকায় দেখা যাবে যে লোক সত্যি সত্যি মানুষের জন্য কাজ করেছেন তিনি জিতবেন। তো সেই ক্ষেত্রে দলগুলির এখন উচিত হবে ওই ধরনের নমিনেশন দেওয়া ওই ধরনের লোকদেরকে যাদেরকে মানুষ আপন ভাববে, যারা কেবলমাত্র দলীয় পদ পদবিতে আছেন বলে আহ, রাজনৈতিক নমিনেশন পাবেন। অমুক দলের কোষাধ্যক্ষ, তমুক দলের সহসভাপতি, তমুক দলের আহ যুগ্ম সম্পাদক, এরকম অনেক পোস্ট আছে না, বাহারি পোস্ট।
হুম
সেই বাহারি পোস্ট বাদ দিয়ে যদি সত্যি সত্যি এখন সেরকম লোকেরা নমিনেশন পায়, এবং যদি শিবিরের এই বিজয়ের পেছনে যে সূত্রের কথা বলা হচ্ছে যে তারা সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে দীর্ঘ সময় বন্ধুত্বমূলক সম্পর্ক রেখেছেন, কাজ করেছেন, তাহলে এমপি হিসেবে যারা দাঁড়াবেন সেরকম নমিনেশন দিলেই তো হয়ে যাবে। তাই জাতীয় রাজনীতিতে প্রভাব পড়ার আসলে কোনো আমি অবস্থা দেখি না, বরং যদি এটার প্রভাব পড়ে, যদি এটা প্রভাব পড়ে তাহলে ভালো প্রভাব হওয়ার কথা আর কি।
না না, এখানে যেটা প্রশ্ন তুলে কিছু প্রশ্ন আসছে, বিএনপির কাছ থেকে কিছু অভিযোগ আসছে আব্দুন নূর তুষার, যখন বিএনপির নেতারা বলছেন যে ছাত্রলীগের সাথে ট্যাগ হয়ে আসলে শিবির এই রেজাল্ট তারা নিয়ে আসছে?
আহ যদি এরকম মনে করে থাকেন যে ছাত্রলীগ আহ, শিবিরকে ভোট দিবে, তাহলে ছাত্রলীগ তো আরেকবার আরেকবার তাদেরকে ধাওয়া দিয়ে পালায় যেতে বলা উচিত। কারণ এদের তো এক হলো ক্ষমতা গিয়েছে, দুই হলো এদের লজ্জা শরম নাই যে এরা সারা জীবন যাদেরকে গালিগালাজ করেছে, রাজাকার ট্যাগ দিয়েছে, আহ, তাদেরকে গিয়ে আবার ভোট দিয়েছে। তো কৌশলের কারণে যদি এরা নীতি আদর্শ সবই বিসর্জন দিতে পারে, তাহলে তো আমি মনে করি যে ছাত্রলীগের আহ রাজনীতি করা উচিত না। আমার মনে হয় না যে এই ঘটনাটা ঘটেছে, ছাত্রলীগের লোকজন ভোট দিয়ে শিবিরকে জিতিয়েছে। আমার মনে হয় শিবির আহ, যারা দাঁড়িয়েছেন তারা জনপ্রিয়তার কারণেই পেয়েছেন। কারণ এত হাজার হাজার ভোট যদি ছাত্রলীগের থাকতোই, তাহলে তো এরা মিছিল বের করে এই ডাকসু জাকসু দখল করতে পারতো। আমার মনে হয় না এত হাজার হাজার ভোট ছাত্রলীগের আছে।
জি, আমরা একটু মনজুরুল ইসলাম আপনার কাছে শুনি, একই প্রশ্ন আপনার কাছে, যে আসন্ন জাতীয় নির্বাচনে আসলে রাজনীতিতে এইটার কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা?
হ্যাঁ, ইম্প্যাক্ট পড়বে যদি ইম্প্যাক্ট বুঝতে পারি আমরা। বুঝতে না পারলে তো ইম্প্যাক্ট পড়বে না। আমি মনে করি বিএনপির জন্য এই যে ডাকসু এবং জাকসুতে যেই ফলাফলটা হলো, এটা বিএনপির জন্য একটা মেসেজ। মেসেজটা এই সেন্সে যে এই এই হলে এই এই করলে জিতা যাবে না, নির্বাচনে বিজয়ী হওয়া যাবে না। এবং এখন থেকে যদি এই প্রস্তুতিটা না নেওয়া হয়, এবং আমি যেটা শুনেছি, আমি জানি না সত্য মিথ্যা, আগামী নির্বাচনের জন্য জামাত ইসলামী এমন প্রিপারেশন নিয়েছে, কারণ জামাত ইসলাম কিন্তু এখন পর্যন্ত তাদের প্রত্যেকটা আসনে একজন একজন করে প্রার্থী সিলেক্ট করে প্রত্যেকের জায়গায় কিন্তু পাঠিয়ে দিয়েছে, তুমি তোমার এলাকায় কাজ করো।
জি,
এবং তারা কিন্তু করছে। যে আমরা গণমাধ্যমে আমাদের কাগজগুলাতে আমরা যেই নির্বাচনের যে রিপোর্টগুলো আমরা পাচ্ছি কর্মীদের কাছ থেকে, আমাদের প্রতিনিধিদের কাছ থেকে, দেখা যাচ্ছে প্রত্যেকটা রিপোর্টেই দেখা যাচ্ছে যে জামাতের প্রার্থী একজন, বিএনপির প্রার্থী দশজন, অমুকের প্রার্থী এতজন, এরকম। তার মানে বিএনপি এখনো প্রার্থী ঠিক করতে পারে না, জামাত কিন্তু প্রার্থী ঠিক করে তারা কাজ করছে। এবং শুধু তাই না, জামাত তার প্রার্থী যে আছে তা সে নির্বাচনে কি কি ক্যাম্পেইন করবে, ডিজিটালি বলো আর এআই দিয়ে বলো, তারা কিন্তু সেই ক্যাম্পিং একদম রেডি করে রেখেছে, ডিজিটাল ক্যাম্পিং রেডি করে রেখেছে। আর প্রতিপক্ষ যে আসবে তার বিরুদ্ধেও কি কি করা যায় সেটাও তারা রেডি করে রেখেছে। তো আমরা শোনার মধ্যে এইটুকুন শুনেছি, যদি তাই হয় তার মানে তারা নির্বাচনে তো অনেক দূর প্রিপারেশন নিয়ে রেখেছে। এরপরে যখন তফসিল ঘোষণার আগে অথবা কাছাকাছি সময়ের মধ্যে বিএনপি যখন প্রার্থী দিবে, তখন বিএনপি প্রার্থীর প্রস্তুতি নিতে নিতেই তো জামাতের প্রার্থী তার ক্যাম্পেইন শুরু করে দিবে।
তো সেই জায়গাটায় এখানে আমার মনে হয় যে বিএনপির জন্য এটি শিক্ষা যে ছাত্র সংগঠনগুলোর এরকম একটা ভরাডুবি হচ্ছে, সুতরাং কি কারণে ভরাডুবি হচ্ছে সেটার একটা অ্যানালাইসিস করা দরকার। সেই অ্যানালাইসিসটা মাঠ পর্যায়ে যাদের তিনশো আসনে নমিনেশন দিবে, সেই নমিনেশনটা কাদেরকে দেওয়া দরকার, কোনভাবে দেওয়া দরকার, ডিজিটালি বিএনপি ওরকম দক্ষ কর্মী তৈরি করেছে কিনা। কারণ এইবার কিন্তু নির্বাচন কমিশন বলেছে যে কোনো পেপার হবে না, কোনো পোস্টার হবে না, কোনো মাইকিং হবে না, এবং সকল প্রচার প্রচারণা ডিজিটালি করতে হবে। তো ডিজিটালি করার জন্য তো সেই ম্যান পাওয়ার লাগবে, সেই দক্ষ ম্যান পাওয়ার তো তৈরি করতে হবে, যেই দক্ষ ম্যান পাওয়ার দিয়ে আমি আমার নির্বাচনী ক্যাম্পেইনটা করতে পারবো। আর এখন সবার হাতে হাতে কিন্তু মোবাইল, সবার হাতে হাতে একটা ক্যামেরা, সবার হাতে হাতে একটা দেখা যাচ্ছে, সে ধরেন ইলেকশনের আগের দিন রাতে কোনো প্রার্থীর বিরুদ্ধে যদি একটা ভয়াবহ স্ক্যান্ডেল করে, স্ক্যান্ডেলের একটা কন্টেন্ট তৈরি করে ওই সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার যারা যারা ভোটার তাদের মোবাইলে যদি এটা ছেড়ে দেওয়া হয়, পরের দিন সকালে তো সে ভোট দিতে যাবে, দেখতে দেখতে
জি মঞ্জুর ইসলাম, আমরা আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে আমি একটু আরেকটা বিষয় নিয়ে একটু একটু আলাপ করতে চাই, সেটা হচ্ছে এই বিষয় নিয়ে তো আমরা আলাপ করলাম আজকে। নাহিদ ইসলাম একটি কথা বলেছেন যে সরকারের ও উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে।
এইটার কারণে মাহফুজ নাহিদ ইসলামের উচিত এই সরকারের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করা, কারণ তিনি তো একদম সরকারের বিরুদ্ধে অভিযোগ আনলেন, এবং অভিযোগটা কি যে মাহফুজকে হত্যার হত্যার চেষ্টা করা হচ্ছে। তো হত্যার চেষ্টায় যদি একটা মামলা হয় সাধারণ মানুষের মধ্যে, তো সরকার হত্যার চেষ্টায় সরকারের উপদেষ্টারা, সরকার নিজে জড়িত, সরকারের প্রত্যেকের বিরুদ্ধে তার মামলা করা উচিত। আর আরেকটা বিষয় হলো সরকার তার নিজের সরকার, সে কয়দিন আগে এই সরকারে ছিল, তারা এই সরকারকে ক্ষমতায় এনেছে, তারা কারা কারা উপদেষ্টা হবে সেটা তারা ঠিক করেছে। ফ্রান্স থেকে প্রধান উপদেষ্টাকে এনে প্রধান উপদেষ্টা বানিয়েছে। এখন সেই বিপ্লবীদের যখন এই সরকারের লোকজন মারার চেষ্টা করার জন্য পরিকল্পনা করছে, এখন বিপ্লবীদের উচিত এই সরকারের বিরুদ্ধে মামলা করা, অথবা এই বিপ্লবীদের মধ্যে যারা সরকারে আছে তারা এই মুহূর্তে রিজাইন করে সরকারের বিরুদ্ধে অনাস্থা আনা। যে এখন আমাদের দেশের সাধারণ মানুষ হিসাবে আমি মনে করব যে বিপ্লবীরা যারাই সরকার গঠন করেছে তারাই যদি সরকারের বিরুদ্ধে এই অভিযোগ আনতে পারে, আমি একজন সাধারণ মানুষ, আমার অভিযোগের জায়গাটা কত বড় বা কত কিছু। সুতরাং এই জায়গাটায় আমি একদম পরিষ্কার যে এই সরকার বিপ্লবীদের আস্থা নষ্ট করে ফেলেছে এবং বিপ্লবীদের উচিত এখন সরকারের বিরুদ্ধে মামলা করা, তাদের বিরুদ্ধে হত্যার প্রচেষ্টার মামলা এই মুহূর্তে নাহিদের করা দরকার। না হলে এই বিপ্লবীদের কিন্তু দুই দিন পরে সে নিজেই আশঙ্কা করেছে যে কয়দিন পরে আরো হয়তো এরকম মানে কোনো ঘটনা ঘটতে পারে। নাহিদ ইসলাম কিন্তু নিজেই আশঙ্কা করেছে।
জি, আমরা একটু আব্দুন নূর তুষারের কাছে যাই।
এই যে এই
মঞ্জুর ইসলাম, জি আব্দুন নূর তুষার, একই প্রশ্ন আমি জি একটু বলি।
আমি মনে করি যে মাহফুজ,
নাহিদ ইসলাম আরও লেখেন, মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো জোরালো পদক্ষেপ নেয়নি।
অন্তর্বর্তী সরকার কি কারো উপরে হামলা হওয়ার পরে পদক্ষেপ নিয়েছে? তারা তো হামলাকারীদের কিছু বিচার না করে যারা হামলার শিকার হয়েছেন তাদেরকে জেলখানায় পুরে দিয়েছেন ক্ষেত্র বিশেষে। হামলাকারীরা জোর করে ধরে আহ লোকজনকে থানায় গুছিয়ে দিয়েছে এবং আহ হামলাকারীরা থানা ঘেরাও করেছে এবং সেইখানে দেখা গিয়েছে যে থানার কর্মকর্তা তিনি ট্রান্সফার হয়েছেন, হামলাকারীদের তেমন কিছু হয় নাই। তো সরকার নিজেই তো এই জিনিসগুলিকে উৎসাহ দিয়েছেন একটা সময়। আমি জানি না যে সে উৎসাহ এখনো অব্যাহত আছে কিনা, কিন্তু এটা ঠিক যে মাহফুজের উপরে যে ধরনের আহ আক্রমণ হয়েছে এটা অত্যন্ত রুচিহীন, অসভ্য, এবং এই ধরনের অসভ্য আক্রমণ করার মধ্যে দিয়ে পতিত স্বৈরাচারের যারা সমর্থক তারা বরং এটাই প্রমাণিত করছেন যে তাদের আচরণ আসলে কত খারাপ, এবং এই ধরনের খারাপ আচরণ তারা ক্ষমতাহীন অবস্থাতেও করেন, তাহলে ক্ষমতায় থাকলে তাদের আচরণ আরো কত খারাপ হতে পারে এটা তারা প্রমাণ করছেন। এরা আসলে এদের যে দুর্গন্ধযুক্ত রাজনীতি, সেই রাজনীতির কথা আবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। কোথায় এরা পরিশুদ্ধ হবেন, কোথায় এরা এদের অতীত যে কুকর্ম সেটার জন্য তারা ক্ষমা প্রার্থী হবেন, তারা যে তাদের রাজনৈতিক দল যে লুটপাট, চুরি, দুর্নীতিতে পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতা করেছে সেগুলির জন্য অনুতপ্ত হবেন, সেটা না হয়ে তারা মাহফুজ আলমের উপরে এই ধরনের একটি আক্রমণ চালিয়েছেন। আমি মনে করি যে এটা একটা অসভ্যতা, এবং এই যে সভ্য দেশ লন্ডনে থেকেও এরা কোনো সভ্যতা শিখে নাই। এদেরকে আসলে পৃথিবীতে তো দূরের কথা, পরকালে গেলেও এরা সভ্যতা শিখবে কি না এই ব্যাপারে সন্দেহ আছে। এদের আচরণের মধ্যে এটা ইনবিল্ট হয়ে গিয়েছে, মানে এটা এদের সহজাত আচরণে পরিণত হয়েছে। আমি বরং মনে করি যে এই ধরনের কর্মকাণ্ডের ভিতর দিয়ে বরং আহ পলায়িত স্বৈরাচারের যারা সমর্থক তারা তাদের দলটির আরো ক্ষতি করছেন। তাদের দলের কাজকর্ম যে নিষিদ্ধ করা হয়েছে এটাকে তারা জাস্টিফাইড করে দিচ্ছেন যে এরা যদি কোনো কারণে আবার কোনোভাবে আহ ক্ষমতা পান তাহলে হয়তো এই আচরণ আরো দ্বিগুণ, তিনগুণ, পঞ্চগুণ গতিতে করবেন। কারণ লন্ডনের মতো আইন শৃঙ্খলা আছে যেখানে মব নিয়ন্ত্রিত, যেখানে মব করার উপায় নাই, সেইখানে তারা এই আচরণ করছেন।
জি আব্দুন নূর তুষার, আমাদের শেষ করতে হচ্ছে। জি
তো যে লোক বিলাতে থেকেও বিলাতি আচরণ শিখতে পারে না, তাদের কাছ থেকে কি আচরণ মানুষ প্রত্যাশা করবে? আমি খুবই দুঃখজনক মনে করি।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ আব্দুন নূর তুষার, ধন্যবাদ মঞ্জুর ইসলাম। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।